ভাইদেরকে আহত দুই হাজার আঠারো সালে আমার পাঁচ হাজার সন্তানদেরকে নির্মম ভাবে তোমরা ক্ষত বিক্ষত করেছ প্রতিটি ফোটা রক্তের জন্য জবাব কাজ কার্যালয় তোমাদেরকে বেরোতে সালে যেভাবে আমাদের রক্ত দিয়ে আমাদের বুকের রক্ত দিয়ে তুরাক নদীর পানি রঞ্জিত হয়েছে যদি আবার আমাদের কাছ থেকে মাঠ নিতে হয় তাহলে আমাদের বুক থেকে রক্ত নিতে হবে এছাড়া ইস্তেমাল মাঠ আমাদের কাছ থেকে নিতে পারবে না ওনার বক্তব্যটা অত্যন্ত পরিষ্কার ছিল যে আমরা মার খাবো কিন্তু আমরা আঘাত করব না আমরা আঘাত সহ্য করব আঘাত করব না আমরা জুলুম সহ্য করব জুলুম করব না এই যে আমাদের কথা ছিল গত রাতে তারা সেটাকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত করেছে আমি ভেবে কুল পাই না এত নৃশংসতা নিয়ে এত বর্বরতা নিয়ে এত ভয়াবহ জিঘাংসা নিয়ে কিভাবে তারা দাওয়াত এবং তবলিগের মধ্যে একটা কাজ করে ভাই পঞ্চাশ হাজার লোক কত হাজার ওখানে বিপরীত দিকে লোক ছিল চার পাঁচ হাজার তাও ঘুমন্ত আচ্ছা বলেন পঞ্চাশ হাজার লোক ঢুকছে আচ্ছা জোর করে ঢুকলা লোকগুলোকে মারার দরকারটা ছিল কি তোমাদের বলেন বলেন কোন দরকার ছিল তারা তো এমনি ঢুকে গেছে ঢুকে গেছে তারা এই পাঁচ হাজার লোক অধিকাংশই তারা এই অবস্থা দেখে দায়িত্বশীল জিম্মার গান বললেন সংঘাতে জড়াবে না যে যার মতো সরে পড়ো আমাদের সাথীরা সব সরে পড়েছে অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মম ভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শাহাদ বরণ করেছে কতটা বর্বরতা কতটা নির্মমতা তারা প্রদর্শন করেছে এই দৃশ্য দেখার পর এখন মনের মধ্যে বিশ্বাস জন্মেছে আমার যে আসলে এরা নিজেদের এজেন্ডায় কাজ করতেছে না অন্য কোন শক্তি যারা বাংলাদেশ এবং ইসলামকে বিপন্ন করতে চায় তারা এদের সাথে যুক্ত হয়ে অথবা এদেরকে দিয়ে তারা দেশ এবং ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ চাপায় দিতে চাচ্ছে সাত বছর আমরা করতে পারি নাই এই বছর যে কোনো মূল্যে টঙ্গি মাঠে আমরা ইস্তেমা করব। এই দাবিটা নিয়ে যখন তারা মাঠে নামলো ইচ্ছা ছিল আলেমদের যে এই সকল বিষয়গুলো সব একসাথে সেটেল হবে ইস্তেমার পরে মার্চ এপ্রিল মাসে সরকারও বলেছে সবাই আমরা সেইভাবে প্রস্তুত হঠাৎ করে তারা এখন এই দাবি উঠালো যে কিছুদিনের জন্য মাঠ আমাদেরকে দিতে হবে যখন এই দাবি তখন স্বাভাবিকভাবে অপর পক্ষে একটা উত্তেজনা যে আমরা মাঠ দিব কেন এরকম তো কথা না কথা তো হলো যে আমাদের একত্রিশে জানুয়ারি থেকে প্রথম এস্তেমা আমাদের এই এস্তেমার প্রস্তুতি নিচ্ছি আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে সারা দেশ থেকে তবলি সাথীরা মাদ্রাসার ছাত্ররা এসে এসে ইজতেমার জন্য খুঁটি কাটতেছে কাজ করতেছে এখন তোমরা মাঝখান দেই কয় কয়দিন তোমরা আবার কেন এখানে ঢুকবা তোমরা অন্যান্য জায়গায় যেভাবে গত সাত বছর জোর ইজতেমা করেছো এবছরে সেইভাবেই অন্য জায়গায় জোর ইজতেমা করো এরপরে মূল ইজতেমা পর্ব সম্পন্ন হওয়ার পরে ফেব্রুয়ারিতে মাঝামাঝি দিকে ইজতেমা শেষ হবে মাসখানেক পরেই তো মার্চ এপ্রিলে স্থায়ী সমাধান হয়ে যাবে তখন যেইভাবে মীমাংসা হবে সেইভাবে কাজ করবা এত তোমাদের কি পড়ে যে এই বছর তোমাদেরকে ওখানে জোর ইজতেমা করার জন্য তোমাদেরকে এভাবে যুদ্ধ বাধা দিতে হবে এটা তো দুরসন্ধি উদ্দেশ্যমূলক হীন উদ্দেশ্য ছাড়া অন্য কিছু হতে পারে এটার কারণে আমাদের পক্ষের যে সকল লোকজন তাদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হলো ওনারা এটা নিয়ে বিভিন্ন কর্মসূচি দেওয়ার চিন্তা করলেন আমি তাদের সকলকে নিবৃত্ত করলাম যে দাঁড়ান আপনারা অন্য কোনো কাজ অন্য কোনো পথে না আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করি আমি নিজে ব্যক্তিগত হয়ে উদ্যোগ নিলাম এবং সাতপন্থীদের ওনাদের যারা দায়িত্বশীল তাদের সঙ্গে যোগাযোগ করলাম নিজে অগ্রসর হয়ে অগ্রসর হয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে বসলাম তাদের কাছে গিয়ে তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে বসলাম বসে তাদেরকে রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম যে দেখেন একটা মীমাংসার দিকে যেহেতু যাচ্ছে পূর্ণ বিষয়টা হঠাৎ এখন একটা ছোট্ট বিষয়কে এভাবে গুরুত্ব দিয়ে এটাকে ফলাও করে সংঘাতের পরিস্থিতি তৈরি করবেন না তাহলে দেখা যাবে যে আসলে সব সবকিছু নিয়ে একটা ঝামেলা লাগবে আর এপ্রিল মাস পর্যন্ত যে একটা স্থায়ী সমাধান হওয়ার কথা সেই সমাধানটা বিপন্ন হয়ে যাবে আপনি করেন না রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম আন্তরিক পরিবেশে তাদের সঙ্গে কথাবার্তা হলো তারা সিদ্ধান্ত দিলেন না বললেন যে আমাদের মুরব্বীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে ঠিক আছে যান মুরব্বীদের সঙ্গে আলোচনা করেন এরপরে তাদের পক্ষ থেকে নানাভাবে যে বার্তা পেলাম আমরা যে কোনো মূল্যে তারা এখানে জোর করবেই শুধু তাই নয় মীমাংসিত ইস্যু যেগুলো সেই ইস্যুগুলোতেও সাত বছর যেইভাবে চলে আসছে এবছরের ইস্তেমাটা অন্তত সেভাবে চলার পরেই স্থায়ী সমাধান হবে এটা সিদ্ধান্ত হয়ে গেছে সেই বিষয়ে একটার পরে একটা তারা বলতেছে যে এই বছরের এটা করতে হবে এটা করতে হবে এটা না করলে আমরা এই করে ফেলব সেই করে ফেলব এইভাবে তারা হুমকি দিতে এখন আমি যেহেতু ব্যক্তিগতভাবে আমাদের দায়িত্বশীলদেরকে বলেছিলাম যে ঠিক আছে আমাকে একটা সুযোগ দেন আমার তাদের ব্যাপারে আস্থা এতটুকু আশা ছিল যে যদি আমি বা আমার মধ্যে এরকম আমাদের মতো দুই চারজন ব্যক্তি আমরা স্বয়ং তাদের কাছে গিয়ে অনুরোধ করি তাহলে তারা অন্তত ন্যূনতম তাদের মধ্যে যদি মানবতা থেকে থাকে তাহলে তারা আমাদের অনুরোধটুকু রক্ষা করে আমাদের অনুরোধের সম্মানটুকু রক্ষা করে তাদের বাড়িতে গিয়ে অনুরোধ করেছি এই সম্মান রক্ষার্থেও অন্তত তারা বিষয়টা চেপে যাবে কিন্তু আমরা হতাশ হলাম তারা পাল্টা আমাদেরকে এমন ভাবে মেসেজ পাঠালো যে মনে হলো যে আমরা যে সাইডে গেছি এটা তারা মনে করছে যে আমরা দুর্বল হয়ে গেছি আর এই দুর্বল হয়ে গেছি এখন আর একটু চাপ দিলেই হয়ে যাবে এটা মনে করব এই জন্য আমরা যাওয়ার পরে এখন তাদের ভাষা আরো কঠোর হয়ে গেল আগে তো বলতো যে আমরা জোর ইস্তেমা করব। আমরা যাওয়ার পরের খবর হলো যে কোনো মূল্যে করবই করব তখন তো আমি যাদের সাথে কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি আলোচনার মাধ্যমে

ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন কোরআন পাকের সূরাতুল হুজুরাতে আল্লাহ পাক রবুল আলামিন দুটি মুমিন দলের মধ্যে যখন কোনো বিবাদ তৈরি হয় তখন সেই বিবাদ বিমাংসার জন্য আল্লাহ পাক যে মূলনীতি বলেছেন সেটা হলো লক্ষ্য করেন এটা সকল ক্ষেত্রে কার্যকর দুইটা মুমিন পরিবার দুইটা মুমিন সোসাইটি যে কোনো দুইটা মুমিন দলের মধ্যে যখন কোনো একটা বিষয় নিয়ে বিভেদ দেখা দিবে তখন তৃতীয় পক্ষের কাজ কি ফার্স্ট দেখো ব্যয় না তৃতীয় পক্ষের কাজ হলো দুই পক্ষের মধ্যে তোমরা মীমাংসা করে দাও এখন যদি এমন হয় যে সালিশ যারা দুই পক্ষের মধ্যে মীমাংসা করতে গেল অথবা অনুরোধ করলো যদি এক পক্ষ তারা যদি কোনোভাবেই নমনীয় না হয় বরং তারা যদি ফাইম বাগাতে খাটা ওমার একপক্ষ যদি আরেক পক্ষের উপর অন্যায়ভাবে চাপ প্রয়োগ করতে থাকে তখন তৃতীয় পক্ষের হলো আল্লাহ কোরআন বলেছে। যে তখন তোমরা আর নিরপেক্ষ থাকবে না তখন তোমরা একযোগে যারা বাড়াবাড়ি করতেছে সবাই মিলে ওদেরকে ধরবা এখানে আর কোনো কেউ নিরপেক্ষ থাকবে না তখন আগে দ্বন্দ্ব ছিল দুইজনের দশজন মিলে গেছে দুইজনের জনের মধ্যে মীমাংসা করতে এখন যার কারণে মীমাংসা বাধাগ্রস্ত হবে দশজন তার বিপক্ষে অংশ নেবে এখন আগে ছিল একজনের সঙ্গে বিরোধ এখন হবে এগারো জনের সঙ্গে বিরোধ তুই আগে আগে একজনের সাথে বিরোধ করেছিস এবার আমরা দশ জন সহ তার সাথে যোগ দিলাম এই মূলনীতির আলোকে যখন তারা এই বিষয়টাকে এভাবেই অমানবিক ভাবে আমাদেরকে শূন্য হাতে ফিরিয়ে দিল তখন আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে আমার অঙ্গীকারের প্রেক্ষিতে তখন বললাম যে ঠিক আছে তোমরা যেহেতু গায়ের করতে চাও আমরাও বললাম মাঠে যেহেতু যে আমরা সিদ্ধান্তের আলোকে আছি আমরা আছি আমরা থাকবো কেউ যদি পারে তাহলে তাহলে আমাদেরকে দেখি উৎখাত করুক আমাদের সেই দিনের বক্তব্যে আমার কথা এতটুকুই ছিল আমার অন্যান্য সাথীরা বলেছে মোনামালু হক সাহেব স্পষ্ট ভাষায় একটা কথা বলেছেন যে 2018 সালে যেভাবে আমাদের রক্ত দিয়ে আমাদের বুকের রক্ত দিয়ে তুরাগ নদীর পানির রং রঞ্জিত হয়েছে যদি আবার আমাদের কাছ থেকে মাঠ নিতে হয় তাহলে আমাদের বুক থেকে রক্ত নিতে হবে এছাড়া ইসতেমার মাঠ আমাদের কাছ থেকে নিতে পারব না ঠিক ওনার বক্তব্যটা অত্যন্ত পরিষ্কার ছিল যে আমরা মার খাব কিন্তু আমরা আঘাত করব না আমরা আঘাত সহ্য করব আঘাত করব না আমরা জুলুম সহ্য করব জুলুম করব না এই যে আমাদের কথা ছিল গত রাতে তারা সেটাকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত করেছে আমি ভেবে কুল পাই না এত নিরশংসতা নিয়ে এত বর্বরতা নিয়ে এত ভয়াবহ জিখানসা নিয়ে কিভাবে তারা দাওয়াত এবং তবলিগের মধ্যে একটা কাজ করে ভাই পঞ্চাশ হাজার লোক কত হাজার ওখানে বিপরীত দিকে লোক ছিল চার পাঁচ হাজার তাও ঘুমন্ত আচ্ছা বলেন পঞ্চাশ হাজার লোক ঢুকছে আচ্ছা জোর করে ঢুকলা লোকগুলোকে মারার দরকারটা ছিল কি তোমাদের বলেন বলেন কোন দরকার ছিল তারা তো ঢুকে গেছে ঢুকে গেছে তারা এই পাঁচ হাজার লোক অধিকাংশই তারা এই অবস্থা দেখে দায়িত্বশীল জিম্মাদার গান বললেন সংঘাতে জড়াবানা যে যার মতো সরে পড়ো আমাদের সাথীরা সব সরে পড়েছে অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মম ভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শাহাদ বরণ করেছে কতটা বর্বরতা কতটা নির্মমতা তারা প্রদর্শন করেছে এই দৃশ্য দেখার পর এখন মনের মধ্যে বিশ্বাস জন্মেছে আমার যে আসলে এরা নিজেদের এজেন্ডায় কাজ করতেছে না করতে চায় তারা এদের সাথে যুক্ত হয়ে অথবা এদেরকে দিয়ে তারা দেশ এবং ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ চাপায় দিতে চাচ্ছে আমি জানি না যে এরা বুঝে এই কাজ করতেছে কিনা না হলে কোনো বিবেকবান মানুষ এই কাজ করার কথা না কোন দায়িত্বশীল মানুষ এই কাজ করার কথা না আপনি বলেন পঞ্চাশ হাজার মানুষ এসে পাঁচ হাজার মানুষকে এলো ধারালো অস্ত্র দিয়ে ছুরি দিয়ে চাকু দিয়ে বুকে পেটে আঘাত করলো গলার মধ্যে জবাই করে দিল এই ধরনের নৃশংস এবং বর্বর কাজ এটা করার তো কোনোই দরকার ছিল না তোমরা টঙ্গির মাঠ দখল করবা বুঝলাম এটা নিয়ে বিতর্ক আছে তো মাঠ তো দখল হয়েই গেছে তোমরা যখন পঞ্চাশ হাজার লোক নিয়ে এভাবে জোরপূর্বক ঢুকলা আইন অমান্য করছো রীতি ভঙ্গ করছো সেটা ভিন্ন বিচার হইতো সালিস হইতো মানুষগুলোকে মারলা কেন বলো কোন কারণে মাল্লা এই লোকগুলোকে হত্যা করার পিছনে তোমাদের পরকালীন কি লাভ ছিল ইহকালীন কি লাভ ছিল বলো কোনো কিছুই ছিল না বা শুধুমাত্র এইভাবে মানুষগুলোকে হত্যা করার জন্যই যেন হত্যা করলো এই হলো পরিস্থিতি আমি এই ঘটনাটার একটু বিবরণ আপনাদের কাছে এই জন্য দিলাম যে আপনারা এই এলাকার নিকটবর্তী অধিবাসী আপনার নিকটবর্তী অধিবাসী এই বিষয়গুলো আপনাদের হয়তো অনেকের মধ্যে কনফিউশন থেকে থাকতে পারে তবে এখনো আমি ওই কথাই বলতেছি ফায়ম বাগত ইহদাহু মারুল উখরা ফাকাতিন উম্মতি তাবগি হাত্তায় তাফিয়া ইলা আমরিল্লাহ যদি এক পক্ষ করে তাহলে তাদের বিরুদ্ধে সকলে মিলে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলো সকলের বাধার মুখে ফাইন ফাত সকলের বাধার মুখে যদি তারা আবার সঠিক পথে ফিরে আসতে চায় তাহলে তাদের জন্য দুয়ার খোলা আছে তাদের জন্য দুয়ার খোলা আছে শুধুমাত্র যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হতে হবে যারা প্রত্যক্ষভাবে আগাম ঘোষণা দিয়ে আগাম ঘোষণা দিয়ে যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে তাদের বিচার যদি না করা হয় দুই সালে বিচার হয় নাই বলে আজ দুই হাজার এই ঘটনার দুই হাজার চব্বিশ সালের এই ঘটনার যদি কোনো বিহিত না হয় তাহলে এটা একটা ভয়াবহ পরিণাম দেশের উপর জাতির উপর মানুষের উপর চেপে আসতে পারে এরপরে বলছি ফাইনফাত ফাসলেহ বেন হম আদম যদি তারা আবার সঠিক পথে ফিরে আসার কোন মনোভাব তাদের মধ্যে দেখি আমি ব্যক্তিগতভাবে বলছি যে উদারভাবে উদারভাবে আবারও তাদেরকে মূল স্রোতে দিনই দাওদের মেহনতের সাথে তাদেরকে সংযুক্ত করে নেওয়ার পিছনে এবং সেজন্য চেষ্টা করার ক্ষেত্রে আমাদের কোনো কার্পণ্য থাকবে না পরিষ্কার এটা আমাদের কথা কাজেই তারা যেই কাজটা করেছে এই কাজের মাধ্যমে যেই ভয়াবহ এক জঘন্য অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে এর দ্বারা সবচেয়ে বড় যেই মেসেজটা ন্যায় পরিষ্কার হয়ে গেছে সেটা হলো এই অন্তত বাংলাদেশের সাতপন্থীদের মধ্যে একজন বিবেকবান দায়িত্ব ছিল নাই নট এ সিঙ্গেল পারসন একজন ব্যক্তিও যদি থাকত গতকালকের রাতের এই ঘটনা তারা ঘটাতে পারে না গতকালকের এই ঘটনার কোন যৌক্তিক বিশ্লেষণ নাই দুনিয়ার দিক থেকেও নাই আখেরাতের দিক থেকেও নাই সাতপন্থী হিসাবেও নাই কোনামাপন্থী হিসাবেও নাই যে ঘটনা তোমরা ঘটাইলা এই ঘটনার কারণে আগে তো তোমরা জোর করার জন্য একটা দেনদরবার দরবার করার সুযোগ পাচ্ছি না ইস্তেমা করার একটা দেন দরবার করার সুযোগ পাচ্ছি না গতকালকের এই ঘটনার পর জোট তো দূরের কথা এস্টেম তো দূরের কথা এখন তোমাদের বিরুদ্ধে এই চার হত্যা সহ আমাদের যে সকল নিরমরাধ ভাইদেরকে তোমরা নির্বামভাবে আহত করেছো দুই হাজার সালে আমার পাঁচ হাজার সন্তানদেরকে নির্বামভাবে তোমরা হতবিক্ষত করেছ প্রতিটি ফোটা রক্তের জন্য জবাব তিনি তার কাজ করে তোমাদেরকে